আগামীকাল শক্তিশালী একাদশ নিয়ে খুলনার বিপক্ষে মাঠে নামছে বরিশাল। আগের ম্যাচে বাদ পড়েছেন শান্ত, দুর্দান্ত করেছেন রিপন মণ্ডল। এদিকে বরিশালের বোলিংয়ে তামিমের বাজির ঘোড়া ফাহিম আশরাফ। সব মিলিয়ে প্লে অফ নিশ্চিত করতে আগামীকাল শক্তিশালী একাদশ নিয়ে খুলনার বিপক্ষে মাঠে নামছে বরিশাল। আগামীকাল চিটাগংয়ের মাটিতে খুলনার বিপক্ষে মাঠে নামবে ফরচুন বরিশাল। চট্টলার গর্বিত সন্তান তামিম ভিন্ন দলে খেললেও তাই তার প্রতি লোকাল সাপোর্ট থাকবে তা অনেকটাই নিশ্চিত। আর ওপেনিংয়ে থাকবেন সেই তামিমই, সাথে তার সাথে খেলবেন ডেভিড মালান। প্রথম ম্যাচে উনপঞ্চাশ আর পরের ম্যাচে ফিফটি করে ম্যাচ জিতিয়ে নেমেছেন এই ইংলিশ ব্যাটার। মালানের পর তিন নম্বরে তাওহিদ হৃদয় খেলবেন, বেশ ভালোই ছন্দে আছেন তিনিও। গত ম্যাচের ব্যর্থতা পোষাতে চাইবেন আগামীকাল। এরপর দুই অভিজ্ঞ মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ খেলবেন, যদিও এই আসরে এখনো পর্যন্ত খুব একটা ভালো করতে পারেননি মুশফিক। সাত নম্বরে খেলবেন আফগান অলরাউন্ডার মোহাম্মদ নবী। গত ম্যাচেও দলের প্রয়োজনে কার্যকরী ইনিংস খেলেছেন তিনি। নম্বর আটে ফাহিম আশরাফ খেলবেন, তা নিয়ে খুব একটা সংশয় নেই। নম্বর নয়ে খেলবেন পাকিস্তানি অন্য পেসার জাহানদাদ। সম্প্রতি দারুণ বল করছেন তিনি। এদিকে দারুণ ছন্দে আছেন দেশি তরুণ পেসার রিপন মণ্ডলও। চিটাগংয়ের বিপক্ষে দারুণ করা এই বোলার কালো থাকবেন খুলনার বিপক্ষে। এছাড়াও স্পিনে নবীর সাথে দুই দেশি স্পিনার রিশাদ ও তানভীর থাকবেন একাদশে। তবে শুধুমাত্র এই একটি জায়গাতেই পরিবর্তন আনলে আনতেও পারে বরিশাল। তাছাড়া ফর্মহীন অভিজ্ঞ মুশফিককে বসিয়ে আরিফুল ইথুনকে সুযোগ দেওয়া হতে পারে বড় সিদ্ধান্ত। আগামীকাল সন্ধ্যার ম্যাচে সাগরিকায় খুলনার বিপক্ষে মাঠে নামবে বরিশাল। এই ম্যাচ জিততে পারলে অনেকটাই প্লে অফ নিশ্চিত হয়ে যাবে বরিশালের।
কিচ্ছু বোঝে না। এমন একটা জায়গায় দিচ্ছে।
মাহমুদুল্লাহ বেরিয়েছে।
আমার বরাবর একটা হাইট দে।